SC, ST আর OBC এই তিনটি শব্দ কিন্তু আমরা বারবার শুনি, কিন্তু আপনি কি জানেন এই তিনটি শব্দের মধ্যে তফাৎ কি? শুধু জাতির নাম নয়, এর পিছনে আছে এক গভীর ঐতিহাসিক ও সাংবিধানিক ব্যাখ্যা। তো আপনারা সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে SC, ST ও OBC-তে কারা কারা পড়ে। আমরা প্রায়ই সরকারি চাকরি বা শিক্ষায় সংরক্ষণ প্রসঙ্গে SC, ST ও OBC এই শব্দগুলো শুনি, কিন্তু এগুলো কাদের নির্দেশ করে এবং কিভাবে আলাদা হলো আর কেনই বা এই SC, ST, OBC সংরক্ষণ দেওয়া হলো, আর আজকেই সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করব। প্রথমত হচ্ছে শিডিউল কাস্ট বা SC, সেই সমস্ত জাতিগোষ্ঠী যাদের এক সময়ে সমাজের নিচু তলার মানুষ হিসেবে বিবেচনা করা হতো। এদের উপর দীর্ঘদিন ধরে ছোঁয়াছুঁয়ির নিষেধাজ্ঞা, সামাজিক বর্জন এবং বৈষম্য চলেছিল। এই জাতিগুলিকে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদে three hundred forty one article অনুযায়ী চিহ্নিত করা হয়েছে। আর আমরা যদি এই SC উদাহরণস্বরূপ দেখি, তাহলে সেগুলি হলো দলিত, চামার, মাহার, ডোম ইত্যাদি। দ্বিতীয়ত হচ্ছে ST বা শিডিউল ট্রাইবস। এরা হলো এমন কিছু উপজাতি গোষ্ঠী যারা ঐতিহাসিকভাবে বনের মধ্যে প্রত্যন্ত পাহাড়ি এলাকায় সমাজের মূলধারা থেকে দূরে বসবাস করেছে। এদের মধ্যে রয়েছে নিজস্ব সংস্কৃতি, ভাষা ও জীবনধারা। সংবিধানের অনুচ্ছেদে three hundred forty two article অনুযায়ী এদের চিহ্নিত করা হয়েছে। আমরা যদি উদাহরণস্বরূপ দেখি, সাঁওতাল, গারো, মিজো, নাগা, ভিল ইত্যাদি এইসব জাতিগুলোকে আমরা বলবো ST উপজাতি গোষ্ঠী। এবারে আসবো আমরা OBC। OBC মানে হলো সমাজের এমন শ্রেণী যারা আর্থিক, সামাজিকভাবে পিছিয়ে আছে, কিন্তু এরা SC বা ST কিন্তু নয়। এই শ্রেণীর মানুষের শিক্ষা, সম্পদ এবং চাকরির ক্ষেত্রে এদের সুযোগ সুবিধা অনেকটাই কম। ভারতের মন্ডল কমিশন উনিশশো উনআশি সালের রিপোর্টের মাধ্যমে OBC শ্রেণীকে স্বীকৃতি দেওয়া হয়। আমরা যদি উদাহরণস্বরূপ দেখি, কুর্মী, যাদব, নমশূদ্র, তেলি, নাই আর কুমো, এরা ওবিসিদের মধ্যে পড়ে বা OBC সংরক্ষণের আওতায় থাকে। বর্তমানে ওবিসিদের জন্য কেন্দ্রে সাতাইশ শতাংশ সংরক্ষণ করা আছে। এই শ্রেণীগুলোর সংরক্ষণ মানে কোনো এক গোষ্ঠীকে বেশি সুবিধা দেওয়া নয়, বরং এটার উদ্দেশ্যে ঐতিহাসিক বৈষম্য দূর করা এবং সমান সুযোগ সৃষ্টি করা। আমাদের সংবিধানের রচয়িতারা বুঝিয়েছিলেন, সবাইকে এক জায়গায় আনতে গেলে কিছুটা বেশি সুযোগ কিছু গোষ্ঠীকে দিতে হবে। সেটাই সংরক্ষণের মূল নিদর্শন। SC, ST আর OBC এরা তিনটাই কিন্তু আলাদা শ্রেণী, কিন্তু একটা জায়গায় এদের মিল। এরা সবাই একসময় সমাজের প্রান্তে ছিল, আজ তাদের সুযোগ দেওয়া হচ্ছে যাতে তারা সমাজের মূলধারায় ফিরে আসতে পারে। আমরা সবাই মিলে যদি বুঝতে পারি এই ব্যবস্থার পিছনের যুক্তি, তাহলে বৈষম্যের বদলে গড়ে উঠবে সহমর্মিতা। আপনাদের চারপাশে এমন অনেকেই আছে যারা এই বিষয়টা বুঝে উঠতে পারেননি। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। SC, ST আর OBC নিয়ে কোনো গুজব নয়, জানুন আসল সত্যি। ধন্যবাদ।